খোকা ঘুমালো, পাড়া জোড়ালো, বর্গি এলো দেশে।
হে বউ, এ বউ, আরে এখানে তুমি কি করছো?
বলো। এই যে দেখো, আমি পুতুলকে ঘুম পাড়াচ্ছি।
পুতুলকে ঘুম পাড়াচ্ছ? এটা আবার কেমন পুতুল?
হ্যাঁ, কেমন পুতুল বলো?
এই এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে দাঁড়াও একটু দেখতে দাও।
এই তো দেখো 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 কেমন হয়েছে বলো।
আরে দাঁড়াও, এই তো তুমি গামছাকে পুতুল বানিয়ে দিয়েছো, আর কিছু লাগেনি?
শুধু গামছা দিয়ে বানিয়েছি, আর কিছু না। না না, ভালো হয়েছে।
না, এটা সম্ভবই না। ভালো হয়েছে। এটা তুমি কেমন বানালে সেটা বলো।
কেমন বানালাম সেটা তো আমি অবশ্যই দেখাবো। চলো চলো দেখাচ্ছি, কিন্তু এখানে হবে না, মেঝেতে বৃষ্টিতে ভিজে গেছে, মেঝেতে হবে না, আমি এটা এটা রুমে আমি খাটের উপর করে দেখাবো।
দেখাও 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 দেখাও, কোথায়? মেঝেতে এখানে হবে না, তাহলে কোথায় যেতে হবে?
দেখো,
আমার সাথে সাথে বাকিরাও শিখে যাবে কিভাবে গামছা দিয়ে পুতুল বানাতে হয়। আচ্ছা, মাঝ বরাবর ওইভাবে নিতে হবে আর কি।
হ্যাঁ এইভাবে দিলের আমি পুতুলটা কিভাবে বানাই সেটা দেখো।
আচ্ছা দিলে, আচ্ছা দেখি তারপরে, আচ্ছা এরপরে,
এই যে করলাম, এরপরে এরপরে দেখতে থাকো কেমন করি।
আচ্ছা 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 ঠিক আছে চলো। আমার তো মনে হয় না হবে না।
হোক দেখো হয় কিনা।
আচ্ছা ঠিক আছে, এরপরে কি করবে তুমি?
এই যে রোলিং করবো এটাকে, হুম
আচ্ছা গামছার দুপাশে তাই তো? আচ্ছা ওকে, ঠিক এ পাশটাও সেভাবে করতে হবে তাই তো?
রোলিং, এই পাশটাও সমান করে করতে হবে।
তুমি তাড়াতাড়ি করবে, এবার দেরি করলে কী করে হবে? ধুর, হয়ে গেছে না?
দাঁড়াও তাড়াতাড়ি তো করছি আমি, একটু আর একটা এই পাশটা করে নিই।
আচ্ছা এই পাশটাও করতে হবে।
হ্যাঁ দুপাশে রোলিং না করলে কী করে হবে,
আচ্ছা একটু ঘন ঘন নাকি পাতলা পাতলা দিলেও হবে?
একটু ঘন ঘন করতে হবে, দিলে ভালো লাগবে দেখতে।
দিলে কি হবে আর কি?
হ্যাঁ পাতলা হলে হবে না।
ওকে। আচ্ছা এই যে মুখের কাছে কিছু বল টল দিলে ভালো লাগতো না?
হ্যাঁ সেটা তো আরও ভালো লাগবে।
আচ্ছা এরপর, হ্যাঁ এরপর
এরপর এরপর হয়ে গেল এই যে, এই যে এই।
কি হয়ে গেল? কোথায় দেখি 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 দেখি, আর মুখটা দেখাও। ওকে।